আমরা সদ্য পেরিয়ে এলাম দুটো উৎসব, একটা হচ্ছে পয়লা বৈশাখ আর দ্বিতীয় হচ্ছে ঈদ। এই দুটো উৎসবে এবারে আপনার জেলার ব্যবসা কেমন হয়েছে?
দেখুন, প্রথমেই একবার বলে নিই, করোনার প্রভাবে আমাদের 2 বছরের বেশি, প্রায় 2.5 বছর কিন্তু আমাদের ব্যবসা দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার এই হঠাৎ করে বাজার থেকে টাকাকে তুলে নেওয়া, 1000 টাকা তুলে নেওয়া, এটাও কিন্তু ব্যবসা দ্বারা এফেক্টেড হয়েছে। জিএসটির একটা প্রভাব কিন্তু ছোট ব্যবসাদারদের মধ্যে আছেই। তো এই সব গুণাকে মিলিয়ে যদি আমরা ভাবি, তাহলে দেখা যাচ্ছে যে করোনার প্রভাবে যে 2.5 বছরের উপরে আমাদের ব্যবসাদাররা, ছোট বড় সমস্ত ধরনের ব্যবসাদাররাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা মোটামুটি সবাই জানেন। এটা কিন্তু আমরা যেটা আশা করেছিলাম তার পরবর্তী সময় 23-এ 24-এ এই বছর রানিং আমাদের ব্যবসার হালটা ফিরবে। গতবারের তুলনায় এবছর ঈদের বাজার আমাদের খরিদ্দারের একটা চাপ স্বাভাবিকভাবেই ছিল। আবার ঈদের বাজারে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে পরিযায়ী শ্রমিকদের উপর কিন্তু অনেকটাই নির্ভর করে আমাদের বাজার। তো আজকে আমাদের জেলার যে ছোট ব্যবসায়ীরা বিভিন্ন কারণে যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার প্রভাবটা কিন্তু এবার ঈদের বাজারে পড়েছে। সত্যি কথা বলতে গেলে এবার কিন্তু ঈদের বাজারে ছোট ব্যবসায়ীরা ব্যবসা করতে পারেনি, কারণ ঈদের বাজারের ব্যবসায়টা অনেকটা কিন্তু পরিযায়ী শ্রমিকদের উপরে নির্ভর করে। এটা ঠিক, যেহেতু মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিকের সংখ্যা লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে কাজে যায়, তারা ঈদে বাজারে তাদের টাকাটা যেটা পাঠায় সেটা ঈদের বাজারে তার এফেক্ট পড়ে। কিন্তু পরিযায়ী শ্রমিকদের এবার অনেক কিন্তু ঈদে কম এসছে। আমাদের তথ্য আমরা যেটা পেয়েছি পরিসংখ্যানে দেখবেন, পরিযায়ী শ্রমিকরা এবার কোনো কারণে কিন্তু এবার কম এসছে, ফলে টাকাও এবার কম ঢুকেছে। আমরা যেটা দেখছি যে ঈদের বাজারে আমরা মলগোনা যেভাবে ব্যবসা করছে, মলগোনা এত মল হয়ে যাচ্ছে, মলগোনা হওয়ার কারণে কিন্তু ছোট ব্যবসাগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। কীরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে, আজকে মলের যে বিভিন্ন ধরনের সুযোগ, যে এত পার্সেন্ট ছাড় আছে, আবার কেউ বলে দুটোই একটা ফ্রি আছে, এটা একটা যেমন ব্যবসাদার, ছোট ব্যবসাদারদের ক্ষতির কারণ, আর একটা ক্ষতির কারণ কিন্তু সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে যে কেনা বেচা হচ্ছে, এটা কিন্তু সব শ্রেণীর ব্যবসাদারকেই ক্ষতি করে দিচ্ছে, ছোট বড় সবাইকে।
কিন্তু গত 4-5 বছরের নিরিখে এখন অনলাইনের ব্যবসাটা একটু কমেছে বলেই মত।
কিন্তু আমাদের কাছে সেই পরিসংখ্যান নেই। আমরা আজকে মানুষের মধ্যে একটা দেখছি ঘরে বসে অনলাইনের মাধ্যমে যেভাবে সমস্ত ধরনের জিনিস, পোশাক পরিচ্ছদ, খাদ্য, ইলেকট্রনিক্স গুড কিনছে, সেটা কিন্তু আমাদের বাজারকে ক্ষতি করছে কিন্তু।
হ্যাঁ,
এবং মলের আজকে কিন্তু দেখবেন, বলুন বলুন।
না, এই প্রসঙ্গে আপনাকে একটা প্রশ্ন করাই যায় যে অনলাইনকে আপনি আটকাতে পারবেন না, পারবেন না, কিন্তু মল যেটা হচ্ছে আপনার স্থাপন হচ্ছে আপনার শহরে নগরে কোথাও যেখানে হচ্ছে, তাদের তো একটা পারমিশন লাগে, হয় মিউনিসিপ্যালিটি লাগছে, না হয় পঞ্চায়েতের লাগছে।
না পাচ্ছি না তো, পারা যাবে না।
তাহলে এই পারমিশনটা তো আপনার তাদের সঙ্গে কথা বলা উচিত।
দেখেন, আমরা মলকে আমি যদি আমার শহরে কি বহরমপুর শহরে আমি ব্যবসা করি না, তাহলে কিন্তু মিউনিসিপ্যালিটির লাইসেন্স আমার কম্পালসারি লাগবে। কিন্তু আপনি যেখানেই ব্যবসা করুন শহরে, তাতে মিউনিসিপ্যালিটির লাইসেন্স লাগবে, এক নম্বর।
হ্যাঁ, তাদের সঙ্গে কি কথা বলেন?
দু নম্বর হচ্ছে পঞ্চায়েতের যদি এরিয়া হয়, মলগোনা যেহেতু টাউন ভিত্তিক এবং সাব ডিভিশন ভিত্তিক হচ্ছে, তো আপনার সেখানেও যদি পঞ্চায়েত এরিয়া পড়ে তাহলে পঞ্চায়েতের লাইসেন্স লাগবে। কিন্তু তারা কিন্তু এখানে যখন মল কোনো দোকান খুলছে, তারা কিন্তু এই বহরমপুরের মিউনিসিপ্যালিটির উপর নির্ভর করে কি আমার জঙ্গিপুর মিউনিসিপ্যালিটির উপর নির্ভর করে আসছে না, ওরা উপর থেকেই কিন্তু একটা পারমিশন নিয়ে, সেন্ট্রাল গভর্নমেন্টের হোক স্টেট গভর্নমেন্টের পারমিশন নিয়ে কিন্তু ওরা এসে এইখানে মলগোনা খুলে দিচ্ছে।
আচ্ছা,
ঠিক আছে। তো আমরা যখন বহরমপুরে প্রথম মল চালু হলো আজ থেকে 5-7 বছর আগে, আমরা কিন্তু চেম্বারে নিয়ে মিটিং করেছি, আমরা এর প্রতিবাদ করেছি, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। আজকে সরকার যখন এদেরকে লাইসেন্স দিয়ে দিচ্ছে, তখন আমাদের তো আর চেম্বারের ক্ষমতা নাই তাদেরকে ব্যবসা আটকানো, তাদেরকে বন্ধ করার ক্ষমতা তো আমাদের নাই, যেটা প্রশাসনের আছে। এই সব কারণ ছাড়াও জিএসটির একটা প্রভাব কিন্তু আমাদের ছোট ব্যবসাদারদের উপর পড়ছে।
আজকে দেখুন, হঠাৎ করে কিন্তু কোনো ইয়ে নেই, হঠাৎ করে কিন্তু বাজার থেকে টাকা তুলে নিল, 1000 টাকার নোট, হঠাৎ করে 2000 টাকার নোট। এইগুলো করার জন্য কিন্তু টাকার যোগান কমে যাচ্ছে। কিন্তু আজকে বাজারে খুচরোর চরম অভাব কিন্তু। হ্যাঁ, আজকে এই প্রভাবগুলোও কিন্তু আমাদের ব্যবসার মধ্যে পড়ছে। আজকে হয়তো বড় বড় ব্যবসায়ী কিংবা বড় বড় মল, তাদের হয়তো খরিদ্দার তাদের কাছে যাচ্ছে, তাদের হচ্ছে, কিন্তু আমরা তো চাইবো ছোট ব্যবসায়ীদের সংখ্যাটা বেশি। ছোট ব্যবসাদাররা ব্যাংকে লোন চাইতে গেলে লোন পায় না, লোন নিয়ে ব্যবসাদারদেরকে ব্যাংকগুলো বিভিন্নভাবে হ্যারাস করে। আজকে ব্যাংকগুলো গভর্নমেন্ট বিভিন্নভাবে কিন্তু ব্যবসায়ীদের হয়তো সুযোগ দিচ্ছে কিন্তু লোনের কথা। যেমন ধরুন মুদ্রা লোন, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা লোন, তিনটে স্কিম, তিনটে ভাগ আছে এদের, তরুণ কিশোর, শিশু, তরুণ কিশোর, ঠিক আছে। কিন্তু সেই লোনগুলোও কিন্তু ব্যবসাদাররা পাচ্ছে না, ব্যাংক কিন্তু তাদেরকে লোন দিতে গড়িমসি করছে। আজকে যেটা 5,000 টাকা, 5 লাখ টাকা যেটা রাজ্য সরকারের লোনটা চালু করেছে যেটা, সেটাও কিন্তু যতটা সহজভাবে বলে দিচ্ছে সরকার, প্রচার করছে, সেইভাবে কিন্তু সহজভাবে ব্যাংক কিন্তু ব্যবসাদারদেরকে লোন দিচ্ছে না। আমরা কিন্তু এর জন্য আমরা ব্যাংকের যারা জেলার দায়িত্বে আছে, যারা রিজিওনাল হেড আছেন, আমরা বলি, বিভিন্ন মিটিংয়ে বলি, প্রশাসনিক মিটিংয়ে তো হামেশাই আমি বলে থাকি এটা। ডিএম সাহেব যখন মিটিংয়ে উপস্থিত থাকেন, ব্যাংকের আধিকারিকদের নিয়ে যখন মিটিং হয়, এ তো আমি বলি, কিন্তু কাজের কাজ তো হচ্ছে না। অত লোনগুলোও তো ব্যবসাদাররা পেতে পারে। আজকে যাদের আছে তাদেরকে লোন দিবে, কিন্তু ছোট ব্যবসাদাররা যদি লোন না পায়, সরকারের হেল্প না পায়, তাহলে তাদের তো ব্যবসার পুঁজি তাদের হারিয়ে যাবে, তো তারা কোথায় পুঁজি পাবে? এটাও একটা সমস্যা। কিন্তু আজকে
এই সমস্যাগুলো নিয়ে কখনো যারা জনপ্রতিনিধি তাদের সঙ্গে কথা বলেছেন?
জনপ্রতিনিধি বলতে আমরা মূলত ধরুন হাতের সামনে তো এমপি এমএলএ কত পাই না দাদা, সত্যি কথা।
আচ্ছা,
এমপি এমএলএরা ভোটের সময় আসে, কিন্তু তারপরে কিন্তু দাদা পাওয়া যায় না, এটা বাস্তব কথা। সেটা মানে আপনাকে তো খোলাখুলি বলছি। আমরা পাই কাকে? আমরা চেয়ারম্যানকে পাই, আমরা জেলা প্রশাসনকে পাই, তাদেরকে আমরা বলি, বলি না তা না, আমরা কিন্তু বলি। আমার কথা হচ্ছে যে এখন ভোটের একটা ইয়ে চলছে, ধরুন বিভিন্ন ধরনের বিভিন্নভাবে প্রচার করছে। আমরা ব্যবসাদাররা তো ভোটের রাজনীতির মধ্যে থাকি না দাদা, ঠিক আছে। আমরা চাইবো যেই আসুক সে যেন একটু ব্যবসাদারদের কথা ভাবে, বিশেষ করে ছোট ব্যবসাদারদের কথা ভাবে। আজকে জেলাতে ইন্ডাস্ট্রি সেভাবে আছে কি বলুন?
না,
আজকে ইন্ডাস্ট্রি প্রচার হচ্ছে কি? আজকে জেলাতে কিন্তু ইন্ডাস্ট্রি সেইভাবে নাই, আমি ওপেন বলতে যাচ্ছি না, কিছু অসুবিধা থাকার কারণে ইন্ডাস্ট্রি কিন্তু নেই। দপ্তর আছে, ব্যাংক আছে লোন দেওয়ার জন্য, কিন্তু কোনোটাই কিন্তু হচ্ছে না। আজকে দেখুন দুটো সিমেন্ট কারখানা আছে, সেটাও জঙ্গিপুর সাব ডিভিশনে। আজকে দুটো থার্মাল পাওয়ার আছে, ওটাও জঙ্গিপুর সাব ডিভিশনে। কিন্তু আমাদের এছাড়া সিমেন্ট কারখানাগুলো যেহেতু বেসরকারি উদ্যোগে হয়েছে, আজকে তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো সরকারি উদ্যোগে হয়েছে, এর বাইরে আমাদের জেলায় কিন্তু বেসরকারি উদ্যোগে আমাদের যারা উদ্যোগপতি আছে তারা কিন্তু আমাদের এখানে কিছু কিছু ইন্ডাস্ট্রি করেছে। চালের মিল প্রায় 32টা চালের মিল এখানে হয়েছে, আজকে আটার মিল হয়েছে, আজকে জলের মানে ড্রিঙ্কিং ওয়াটার যেটা পানীয় জলের প্রজেক্ট আজকে অনেক কটা হয়েছে, 27টা মতো হয়েছে জেলায়। তো দেখুন আজকে এইগুনা হওয়ার কারণে কিছু লোক তো কর্মসংস্থান হচ্ছে, সেটা তো ব্যবসাদারদের মাধ্যম দিয়েই হচ্ছে। তো আমরা চাচ্ছি যে আজকে জেলাতে ইন্ডাস্ট্রির দিকটাও জেলা প্রশাসন ভাবুক। আজকে শুধু ওই বড় বড় ইন্ডাস্ট্রি করলেই তারা হবে, ছোট ছোট ইন্ডাস্ট্রি তো আমাদের জেলায় হতে পারে, তাদেরকেও তো সুযোগ দিতে হবে। একটা মিটিং করলাম, সেই মিটিংয়ে ইন্ডাস্ট্রি ব্যাপারে আলোচনা হলো, তারপরে আর কিছুই হলো না। তারপরে ছেলেটা একটা ইন্ডাস্ট্রি করতে গিয়ে দেখা গেল, অনেক নজির আছে, এটা আমার কাছেই আছে, যে দেখা গেল একটা প্রজেক্ট রিপোর্ট করলো, একটা প্রজেক্ট রিপোর্ট বানাতে গেলে আপনার খরচা আছে, এটা বিনা পয়সা হয় না। আজকে পলিউশন করতে গেলে পয়সা দিতে হচ্ছে, ফায়ার ব্রিগেডের লাইসেন্স করতে গেলে গভর্নমেন্টকে পয়সা দিতে হচ্ছে, ঠিক আছে। আজকে একটা বেকার ছেলে কিংবা একটা উদ্যোগপতি যদি আজকে একটা ছোট ইন্ডাস্ট্রি করতে যায়, তাতেও কিন্তু এই গোনার জন্য আগেই পয়সা খরচা হয়ে যাচ্ছে। দিয়ে তারপরে যখন ব্যাংকে যাচ্ছে, ব্যাংক হয়তো কোনো রিজন দেখিয়ে দিচ্ছে যে তোমার এইটা ভায়াবল না, এই প্রজেক্ট রিপোর্ট, সে আর লোনটা পাচ্ছে না। ফলে লোন পাওয়ার আগেই তার কিন্তু পয়সাটা খরচা হয়ে গেল। আজকে এই বিষয়গুলো যদি আমাদের রাজ্য সরকার যদি তাদের তরফ থেকে উদ্যোগপতিদেরকে সাহায্য করে, আমার মনে হয় অনেক বেকার উদ্যোগপতি, বেকার ছেলে যারা উদ্যোগপতি হিসাবে আসার চেষ্টা করছে, তারাও কিন্তু উপকৃত হবে। আজকে যেমন আমি ব্যবসাদারদের কথা বলছি, আজকে আমি ব্যবসাদারদের সাথে সাথে আমি ছোট ছোট ক্ষুদ্র শিল্পের কথাও আমি বলছি যে জেলায় কিন্তু ক্ষুদ্র শিল্পের হার খুব কম, কিন্তু পরিসংখ্যানই বলবে কিন্তু খুব কম। আমরা চাই জেলাতে ক্ষুদ্র শিল্প হোক, ক্ষুদ্র শিল্প যত হবে তত জেলায় কিন্তু কর্মসংস্থান হবে। আজকে আমাদের বেকারের সংখ্যা প্রচুর, এটা সবাই বলে। আজকে বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই, বিভিন্ন মানুষজন বলে বেকার সমস্যার সমাধান করতে হবে, ভালো কথা, কিন্তু বেকার সমস্যার সমাধান করতে গেলে সেইভাবে গভর্নমেন্টকে কিন্তু এগিয়ে আসতে হবে, গভর্নমেন্টকে কিন্তু সেইভাবে মানে কি বলবো, গভর্নমেন্টকে সেইভাবে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করতে হবে।